আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে ঢাকা শহরে মিরপুর অবস্থিত বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে যাব আমরা। আপনারা দেখতেছেন এটা এটা বুদ্ধিজীবীর মূল ফটক। এখানে অনেক বুদ্ধিজীবীর কবরস্থান, অনেক গুণী মানুষের কবরস্থান। আমরা এখন আমরা ঢুকবো বুদ্ধিজীবী কবরস্থানে ঢুকবো এখন। পাশে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধি, যিনি মৃত্যুবরণ করেন আঠাশে অক্টোবর উনিশশো একাত্তর সালে। পাশে রয়েছে আমাদের আরো পাশে রয়েছে আমাদের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি, যিনি বিশে আগস্ট উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, আরও এখানে অনেক অনেক ব্যক্তি, যিনি দেশবরেণ্য ব্যক্তিরা এখানে সমাধি। আপনারা যারা আসেন নাই অবশ্য অবশ্যই আসবেন। বিশেষ করে আমাদের এই লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি, এবং এখানে আরো অনেক গুণী গুণী ব্যক্তিদের কবর দেওয়া আছে, অনেক বড় বড় শিল্পী অভিনেতাদের কবর দেওয়া আছে। যারা আসেন নাই অবশ্য অবশ্যই আসবেন। আমরা আমরা আপনাকে কিছুক্ষণ দেখাচ্ছি এই ভিডিওগুলো, অবশ্য অবশ্যই পরবর্তীতে আমরা আপনারা আসবেন। এখানে রয়েছে আরো আমাদের প্রিয় শিল্পী আব্দুল জব্বারের সমাধি আছে। অবশ্য অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। আশা করি এখন আপনাদেরকে দেখাবো। আরো এখানে শুয়ে আছে আমাদের প্রিয় শিল্পী আব্দুল জব্বার, তার পাশেই শুয়ে আছে হালিমা জব্বার। বন্ধুরা, এখানে আরো আমাদের প্রিয় অভিনেতা হুমায়ুন আহমেদের কবর আছে। পরবর্তীতে আপনারা দেখাবো এদের।